আসসালামু আলাইকুম। আবারও আইফোন থার্টিন, সেই সাথে আইফোন ফোরটিন সহ স্টক চলে আসছে। এই স্টকটা দশ পনেরো দিনের আগে একবার আসছিল, আমাদের একদিনেই অনেকগুলো সেল হয়ে গেছিলো এবং দুই তিন দিনের মধ্যে ফুল স্টক শেষ হয়ে গেছিলো। আপনারা জানেন, আগের ভিডিওটা দেখছেন। এই স্টকটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে একেবারে বক্স থেকে খুললে যেরকম থাকে সেম কন্ডিশনের স্টক। এখানে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথও আছে, পাশাপাশি নাইনটি প্লাসই বেশিরভাগ ব্যাটারি হেলথ আছে এবং নাইনটির নিচেও ব্যাটারি হেলথ আছে, মানে eighty five plus maximum phone. সেই সাথে থার্টিনের অন্যান্য ডিভাইসও আমাদের কাছে আছে। তবে এই স্টকটার সাথে আসলে তুলনা হয় না। এটা থার্টিনেরও আছে আমাদের কাছে, এটা ফোরটিনেরও আছে। আইফোন থার্টিন ফোরটিন এই অফারটাই নিয়ে আসার প্ল্যান ছিল আমাদের কাছে। যখনই এই জাতীয় স্টক মানে নতুনের মতো হিউজ কোয়ান্টিটি আসে তখনই আমরা অফার দেই। এটা কোনো ডেতে না, যে কোনো সময় আমরা দেই। যখন বেশি পরিমাণে স্টক চলে আসে আমরা একটা ভালো প্রাইস করি দ্রুত সেল করার জন্য। এই জন্যই কেবল আমাদের অফারটা দেওয়ার কথা ছিল। তবে যেহেতু আজকে সানডে এবং আমরা মাঝে মাঝে যেহেতু সানডে অফারটা দেই, সেজন্যই এই সমস্ত প্রোডাক্টগুলোও নিয়ে আসছি। ফোরটিন প্রো এবং ফোরটিন প্রো ম্যাক্সের প্রচুর প্রোডাক্ট আসছে, সেই সাথে সিক্সটিন প্রো ম্যাক্স ইদানিং প্রচুর সেল হইতেছে এই ওপেন বক্সের প্রোডাক্টগুলো। এবং নতুন ফোনে আইফোন ফিফটিন আপনারা ভালো প্রাইস করলেই কেবল অনেক কিনেন, এই জন্য কালকে ভালো প্রাইস হবে। সেই সাথে seventeen pro, seventeen pro max, sixteen pro ম্যাক্সেও একদম বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইস থাকবে ইনশাল্লাহ। আমি যেহেতু এই ফোনটা নিয়ে কথা বলার জন্য আসছিলাম, এটা নিয়ে কথা বলি, একটু বসে বসেই বলি, আপনাদেরকে দেখাইতে সুবিধা হবে। আইফোন থার্টিনের এই ফোনগুলাতে অনেক ফোনেই এখানে অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে। আমরা মাত্র স্টকটা আসছে এই জন্য চেক করতে পারি নাই, চেক করব যখন আপনি নেবেন তখন চেক করেই নেবেন। এখানে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোনগুলো আছে। হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের আমরা আগে অফার করছিলাম আটচল্লিশ হাজার টাকায়, তবে আবার পাঁচশো টাকা বেশি আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় পাবেন কয়জন? শুধুমাত্র দুইজন। এবং আইফোন ফোরটিন এটা আমরা আগের বার মনে হয় চুয়ান্ন হাজার টাকায় অফার করছিলাম, এটা চুয়ান্ন হাজার টাকাই করলাম। হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথগুলো শুধুমাত্র হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ। ফোরটিনে পাবেন তিন পিস এবং থার্টিনে পাবেন দুই পিস, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা করে লাগবে। এরপরে ব্যাটারি হেলথ যত কমবে দাম কমবে। তবে থার্টিন আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে একচল্লিশ হাজার টাকা থেকে, একচল্লিশ হাজার টাকা থেকে স্টার্টিং থাকবে। ব্যাটারি হেলথ বাড়তে বাড়তে দাম বাড়বে। সর্বোচ্চ আটচল্লিশ হাজার যেটা, এটা হান্ড্রেড পার্সেন্ট, বাকি এর নিচের যত ফোন থাকবে কমেই পাবেন ইনশাল্লাহ। তবে এই জাতীয় স্টক এখন পর্যন্ত যারা কিনছেন প্রত্যেকেই হ্যাপি। এই স্টকগুলো কখন আসে? যেমন ফোরটিন প্রো মাঝে আমরা দেখবেন সেল করতাম হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের, ওই জাতীয় স্টক এগুলা ম্যাক্সিমাম স্টকে অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং প্রোডাকশন ডেট থাকবে এগুলার দুই হাজার তেইশে চব্বিশে, মানে তৈরি হয়েছে প্রোডাক্টগুলো দুই হাজার তেইশে এবং চব্বিশে। যদিও একুশ সালে আইফোন থার্টিন সারা পৃথিবীতে লঞ্চ করছে, তবে এখন পর্যন্ত নতুন পাওয়া যায় আইফোন থার্টিন। সেই স্টকের ওই এই জাতীয় স্টক আমি এটাতে এই জন্য কথা বলতেছি, যারা নাকি চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে একটা ভালো ফোন খুঁজেন, কালকে এই ফোনটা নেবেন। আপনি নেয়ার পরে বুঝতে পারবেন যে কি পরিমাণ ভালো একটা স্টক। আমি বিক্রি করার জন্য বলতেছি, এমন না যে শুধু বিক্রি করার জন্য, আমি তো বিক্রি করার জন্য বলবোই, তবে কনফিডেন্স কিন্তু সবসময় দেই না। আপনারা দেখবেন যে আমি কোনো ফোনেই এত কনফিডেন্স দিয়ে কথা বলি না, যখন ভালো স্টক আসে যেইভাবে কনফিডেন্স দিই। যাই হোক, আলহামদুলিল্লাহ আইফোন থার্টিন আমাদের কাছে একচল্লিশ হাজার থেকে স্টার্টিং থাকবে এবং আইফোন ফোরটিন আমাদের কাছে স্টার্টিং আছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে। তবে ওইটা ইউএসএ ভার্সন, বাট জাপানের স্টক যে এই নতুন স্টকটা, এটা কিন্তু আপনি এই স্টকটা দেন, আগে আসছিল কি শুধু সাদা কালার, তবে অনেকে ব্ল্যাক কালার এবং ব্লু কালার খুঁজতেছিলেন, এখন সব কালারই চলে আসছে, হোয়াইট, পার্পল, ব্লু, ব্ল্যাক, তিন কালারই চলে আসছে আমাদের কাছে এই স্টকটা। তবে থার্টিনে শুধু হোয়াইট পাবেন, এই সরি চারটা কালারই পাবেন আইফোন ফোরটিন ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই ফোনগুলা। এটার স্টার্টিং থাকবে আমাদের কাছে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে, ব্যাটারি হেলথ অনুযায়ী দাম বাড়বে। এরপরে আমি যদি বলি এটার এইগুলার তো প্রাইস আপনারা সবসময় পান, তবে স্পেশাল যে কয়টা ফোন এটার প্রাইস আমি একটু দিই। হ্যাঁ, iPhone fifteen pro ninety four percent battery হেলথের one twenty eight G B global version, এটা পাবেন কালকে মাত্র পঁচাশি হাজার টাকায় একটা ইউনিট। পঁচাশি হাজার টাকায় নাইনটি ফোর পার্সেন্ট ব্যাটারি হেলথের একটা ইউনিট পাবেন। সেই সাথে আরও একটা ইউনিট আছে এখানে এইটটি এইট পার্সেন্ট ব্যাটারি হেলথের, এটা পাবেন, এটাও গ্লোবাল ভার্সন, প্রত্যেকটা কিন্তু গ্লোবাল ভার্সন, ইউএসএ না, ইউএসএ ভার্সন এই দামে পাবেন না মার্কেটে, এটা পাবেন মাত্র বিরাশি হাজার টাকায়। এই ফোনগুলা কিন্তু স্পেশালি সবসময় পাবেনও না এবং সম্ভবত অনলাইনে বুক করাই লাগবে। রাতে যদি বুক নাও করতে পারেন, সকাল এগারোটার পরে শপে চলে আসবেন, নিতে পারবেন ইনশাল্লাহ। iPhone sixteen pro max hundred percent battery health, এটাতে অফিসিয়াল ওয়ারেন্টি এখন আছে, রিপ্লেসমেন্ট ইউনিট, এটা অফিস থেকে রিপ্লেস হয়ে আসছে, যার কারণে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, একদম ফুল ফ্রেশ নিউ কন্ডিশন আছে। চার্জিং টাইমটা একটু দেখাই দেই, কতবার চার্জিং আছে, এটাতে একটা ভালো প্রাইস করবো সেই জন্যে, মাত্র এইটি থ্রি টাইম। এবং আগস্টের দুই হাজার ছাব্বিশ পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে, তার মানে এখনও দশ মাসের উপরে অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এই ফোনটা পাবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লক্ষ বিশ হাজার টাকায় আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি একটা ইউনিটই এই প্রাইসে দিতে পারবো। আর সব থেকে ধামাকাদার প্রাইস হচ্ছে আইফোন ইলেভেন। যদিও আমাদের মেইন ব্রাঞ্চে আইফোন ইলেভেনটা সেল হয় না, তবে আমাদের গাজীপুর ব্রাঞ্চ নতুন করে ওপেন হয়েছে এবং চট্টগ্রাম ব্রাঞ্চ, আপনারা জানেন যে লোকাল ব্রাঞ্চগুলোতে এই ফোনগুলো একটু সেল হয়, এই জন্য আমাদের গাজীপুর ব্রাঞ্চেও পাবেন, চট্টগ্রাম ব্রাঞ্চেও পাবেন, সেই সাথে আমাদের যত ব্রাঞ্চ আছে বাংলাদেশের সবগুলোতে আইফোন ইলেভেন পাবেন। আর আমাদের কাছে আইফোন এই ইলেভেনটা eighty four percent battery health, full box sixty four G B, মাত্র বিশ হাজার টাকায় একটা ইউনিট। আমি ভিডিওর আগে বলছিলাম যে কিছু স্পেশাল প্রাইস আছে, এই চারটা ফোনে স্পেশাল, সেই সাথে আরও কিছু ফোনে আমরা স্পেশাল করার প্ল্যান আছে, যেমন ফোরটিন প্রো ম্যাক্স আমাদের কাছে একটা ইউনিট আছে। ফোরটিন প্রো ম্যাক্সটা কোথায়?
আচ্ছা, ফোরটিন প্রো ম্যাক্স একটা ইউনিট আছে, এটাতে আমাদের ভালো প্রাইস ছিল, এটা সামনে মনে হয় নাই। যাই হোক, আমাদের কালকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, এখানে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, ninety five percent battery health আছে। এই জাতীয় ফোনগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আমাদের কাছে স্টার্টিং থাকবে এক লক্ষ তেইশ হাজার টাকায়। এটা কি থাকবে U S A version, but Singapore version, Australian version, এই ফোনগুলোর আবার দাম একটু বেশি থাকবে। তবে কত বেশি? আপনি এক লক্ষ পঁচিশ হাজার টাকায় Singapore version hundred percent battery হেলথের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আমাদের কাছেই শুধু পাবেন, বাংলাদেশে ফুল বক্স সহ Singapore version hundred percent battery হেলথের। আপনি খোঁজ নেন কোনো ভিডিওতে কোনো কন্টেন্টে আপনি এক লাখ পঁচিশ হাজার টাকায় পাইছেন কিনা, তাও একদম কম ইউজ ফোন। এই জন্যে সিক্সটিন প্রো ম্যাক্স যদি আপনি কেনার চিন্তা করেন, আগামীকাল রবিবারে আমাদের স্টোরে চলে আসতে পারেন, তাই স্পেশাল প্রাইস পাবেন ইনশাল্লাহ। যাই হোক, এখানে ফিফটিন প্রো ম্যাক্সও আমাদের কাছে আছে। ফিফটিন প্রো ম্যাক্স আমাদের কাছে পঁচানব্বই হাজার টাকায় ফুল বক্স সহ গ্লোবাল ভার্সন পাবেন, এবং ফিফটিন প্রো আমাদের কাছে ফুল বক্স সহ আপনি এইটটি সিক্স এইটটি ফাইভ থাউজেন্ডের মধ্যেই পেয়ে যাবেন। এবং সিক্সটিন প্রো আমাদের কাছে স্টার্টিং থাকবে নাইনটি সেভেন থাউজেন্ড টাকা থেকে। এছাড়াও আমাদের কাছে সিক্সটিন প্রোতে কিছু কিছু স্পেশাল প্রাইস আছে, সবগুলার প্রাইস দিতে পারবো না বলে দিতেছি না, আর ভিডিও লম্বা করতে চাইতেছি না বলে। এবং এখানে প্রাইস দিব আমি ফোরটিন প্রো ম্যাক্সের, আমাদের কাছে fourteen pro max white, black, gold তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, পার্পেলটা নাই। এই তিনটা কালারের আইফোন ফোরটিন প্রো ম্যাক্স হোয়াইটের এবং গোল্ডের কিন্তু দাম বেশি, তবে আমরা একটা ভালো প্রাইস করতেছি। আগামীকাল fourteen pro max one twenty eight G B আমাদের কাছে পাবেন মাত্র ছিয়াত্তর হাজার টাকা থেকে। এত কম দামে এত ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট সম্ভবত Applex ছাড়া আর কোথাও নাই, আপনি খোঁজ নেন ইনশাল্লাহ। তবে আগামীকাল যেহেতু রবিবার, আমি একটু স্পেশাল করার চেষ্টা করছি। এবং টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে পাবেন মাত্র এইটটি টু থাউজেন্ড টাকায় আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, এবং iPhone fourteen pro U S A version আমাদের কাছে পাবেন মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা থেকে one twenty eight G B, stock খুবই লিমিটেড। এবং টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে পাবেন আটষট্টি হাজার টাকা থেকে। আমাদের কাছে কালার আছে পার্পেল, হোয়াইট, গোল্ড এবং ব্ল্যাক, এই চারটা কালারই আমাদের কাছে ভরপুর স্টক আছে। আইফোন ফোরটিন প্রো এবং ফোরটিন প্রো ম্যাক্স যদি কেনার প্ল্যান থাকে আমাদের শপে আসবেন, প্রত্যেকটা প্রোডাক্টই আপনি জেনুইন অরিজিনাল পাবেন। এবং আমরা কিন্তু দেখবেন যে সব সময় আইফোন ফোরটিন প্রো এবং ফোরটিন নেওয়ার কথা আপনাদেরকে বেশি বলি ইউজড ফোন নিলে। যদি নতুন ফোন কিনতে পারেন তো ভালো, যদি নতুন না নিতে পারেন কোনো কারণে ইউজ নিলেও ফোরটিন সিরিজ থেকে নেবেন, এই জন্যে যে এই প্রোডাক্টগুলা ভালো হয়। এবং আমাদের ইউজড ফোনের মধ্যে কিন্তু পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, any issue, display, motherboard, battery সমস্ত কিছুর জন্যই কিন্তু আমরা গ্যারান্টি দিই। এটা কিন্তু অনন্য একটা সার্ভিস এবং সেই সাথে আনলিমিটেড সার্ভিস ওয়ারেন্টি আমাদের আছে। এবং নতুন ফোন নতুন ফোনে আমরা one year official free warranty করতেছি। যে কোনো ইস্যুতে এক বছরের মধ্যে আপনার কোনো রকম কোনো হিডেন চার্জ নাই, কোনো খরচ নাই। অ্যাপেলের অফিসিয়াল স্টোর থেকে, অফিসিয়াল সার্ভিস সেন্টার থেকে আমরা সার্ভিস করিয়ে আপনার হাতে পৌঁছে দিব, এই জন্য কোনো খরচ লাগবে না। যেমন আমাদের কাছে iPhone thirteen brand new intact inactive আছে। ওই যে আপনার থার্টিনের কথা যে বলছিলাম যে চব্বিশ সালে একটি প্রোডাকশন, এই প্রোডাক্টগুলো কিন্তু পঁচিশ সালে প্রোডাকশন। যাই হোক, আইফোন থার্টিনের এই ব্র্যান্ড নিউ ইনটেক ইনএক্টিভ প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকায়, ওয়ান টোয়েন্টি এইট জিবি। এবং আইফোন ফিফটিন একেবারে ধামাকাদার প্রাইস করব মাত্র আগামীকাল রবিবারের জন্য তেয়াত্তর হাজার টাকায়। এখন অনেকে কষ্ট পাবেন যে গতকাল শুক্রবারেও আমরা চুয়াত্তর পঁচাত্তর সেল করছি, রবিবারে কেন তেয়াত্তর? মোস্টলি যে আমাদের আজকে প্রোডাক্টটা একটু কমে পাইছি, আমরা সবসময় চেষ্টা করি যদি একটু কমে পাই কমে দেয়া দেওয়ার জন্য, ধরে রাখি না প্রোডাক্ট, আবার দাম বাড়বে, একটু দাম বাড়বে। এরপরে আমাদের কাছে সিক্সটিন প্রো ম্যাক্স একটা ইউনিট আছে পাঁচশো বারো জিবি, সিক্সটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবির প্রাইস দিতেছি টু ফিফটি সিক্স জিবি থেকে কম দামে। এটা গ্লোবাল ভার্সন, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকায় পাঁচশো বারো G B iPhone sixteen pro max একটা ইউনিট। এবং আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আমাদের কাছে গ্লোবাল ভার্সনের যেই প্রোডাক্টগুলো ধরেন ডেজার্ট কালার, হোয়াইট কালার, এই ফোনের প্রাইস থাকবে এক লক্ষ তেষট্টি হাজার টাকায়। তার মানে আপনি এক লক্ষ বাষট্টি হাজার টাকায় নিতে পারতেছেন পাঁচশো বারো জিবি ব্ল্যাক কালার হওয়ার কারণে। এই জন্য এই ব্ল্যাক কালার একটু কম দাম থাকে, আমরা একটু কমে কিনি কমে দিয়ে দিই। এরপরে iPhone seventeen pro, iPhone seventeen pro আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি খুঁজে দেখেন যে প্রোডাক্ট তেমন নাই অ্যাভেলেবেল মার্কেটে। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে iPhone seventeen pro dual eSIM পাবেন, ফিজিক্যাল সিমের দাম আবার বেশি। এবং আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে এক লক্ষ একষট্টি হাজার টাকা থেকে থাকবে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স, এটাও ডুয়েল ইসিম, ফিজিক্যাল ডুয়েল সিমের প্রোডাক্টগুলোর। আর ফিজিক্যাল সিম একটা এবং ইসিম এটার একটু দাম বেশি থাকে। এবং হোয়াইট কালারও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্লু কালারও অ্যাভেলেবেল আছে, সমস্ত কালার অ্যাভেলেবেল আছে। আগামীকাল মঙ্গলবার আমি হয়তো সবগুলার প্রাইস আপনাকে দিতে পারছি না, তবে আগামীকাল মঙ্গলবারে আমরা কোন কোন প্রোডাক্টগুলোতে বেশি ভালো প্রাইস করতেছি এটা কিন্তু জানাই দিচ্ছি। এবং থার্টিন প্রো, থার্টিন প্রো ম্যাক্সও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের নাকি iPhone thirteen pro, thirteen pro max লাগবে আমাদের কাছে চলে আসতে পারেন, কারণ থার্টিন প্রোতে কিন্তু ডিসপ্লে ইস্যু আছে, যার কারণে আমরা ডিসপ্লে গ্যারান্টি থার্টিন প্রোতেও দিতেছি। আপনার ফোনের মধ্যে যে কোনো ইস্যু পনেরো দিনের মধ্যে পাল্টায় নিতে পারবেন। তবে এত সব ফোন যদি নাও কিনেন, এই ফোনটা কিন্তু মিস করবেন না। এই ডিভাইসগুলো যদি মিস করেন সত্যি আফসোস করবেন। আমি চাই আমার কাস্টমার সব থেকে ভালো প্রোডাক্ট আমার কাছ থেকে কিনুক, তবে সবসময় তো ইউজড ফোন ভালো আসে না। আজকে আসছে, কালকে যদি আইফোন কেনেন অবশ্যই এই প্রোডাক্টটা দেখবেন, দেখার পরে আপনি যে কোনো জায়গা থেকে ফোন কিনতে পারেন। আমাদের এখানে এসে থ্রি টুলস অথবা আপনি অনলাইনে চেক করে দেখবেন, এই প্রোডাক্টটার মতো প্রোডাক্ট সম্ভবত বাংলাদেশে খুব কম আছে। যাই হোক, ভালো থাকবেন। আগামীকাল রবিবার ফুলফিল একটা এনার্জি নিয়ে আসবেন, আমরা আপনাকে একটা বেস্ট প্রাইজে দিব। আগামী সপ্তাহে এই প্রাইস করতে পারবো কিনা জানি না, দিন খারাপ যাইতেছে, যেহেতু এনইআইআর সিস্টেম চালু হওয়ার কথা বলছে সেজন্য ফোনের দাম কিন্তু বাড়তেছে। তো এখন যেহেতু কমে আছে, কমে কিনেন আর এনইআইআর সিস্টেমটা নিয়ে এসে কথা বলতে থাকেন, কারণ বাংলাদেশের মানুষ একটু নিম্ন আয়ের দেশ, এই দেশে উনষাট পার্সেন্ট ট্যাক্স একটা ফোনের মধ্যে। ফোন এখন নিত্য প্রয়োজনীয় জিনিস হয়ে গেছে, আমাদের চাল ডাল রুটির মতো হয়ে গেছে ফোন। ফোন যেন লাগে প্রত্যেকেরই লাগে, যার যার সাধ্য অনুযায়ী প্রত্যেকেই ফোন কিনে। তবে আমাদের যেহেতু নিম্ন আয়ের একটা দেশ, এই দেশে এত বেশি ফোনের মধ্যে যদি গভর্নমেন্ট ট্যাক্স নেয়, সেই ক্ষেত্রে আমরা প্রযুক্তি থেকে পিছিয়ে থাকবো, আমাদের স্টুডেন্টরাও পিছিয়ে থাকবে। এই জন্য পুরো বাংলাদেশের জনগণের কাছে আমাদের একটা দাবি যে আপনারা অবশ্যই এটা নিয়ে কথা বলবেন যে অন্তত ট্যাক্সটা যেন কমায়, সহনীয় পর্যায়ে আনে, সবাইকে যেন সুন্দরভাবে একটা মুক্ত বাণিজ্য তৈরি করে। ধরেন যদি সিন্ডিকেটের কাছে বিজনেস চলে যায়, আমরা হয়তো সিন্ডিকেটের কাছে চলে গেলে ওরা প্রাইস ঠিক করে দিবে, তখন আমরা বিক্রি করা লাগবে। এখন যেমন ধরেন যে আমি আমার মতো করে প্রাইস করতেছি, কোনো কোনো ফোনে আমি এক হাজার টাকা পাঁচশো টাকা প্রফিট করে আপনাদেরকে দিয়ে দিতে পারতেছি, তখন এটা থাকবে না। যেমন ধরুন আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স, এটা অফিসিয়ালি দাম আড়াই লক্ষ টাকা, সেখানে আমাকে শুধু প্রফিট দিছে অলমোস্ট সাতত্রিশ হাজার টাকা একটা ফোনে। আর আমরা এই ফোনগুলোতে এক হাজার পাঁচশো দুই হাজার টাকার বেশি কেউ প্রফিট করে না। আপনি সেভেন্টিন প্রো ম্যাক্স নতুন ফোন বাংলাদেশে যারা সেল করে, এই পিআই প্রোডাক্টগুলা পিআই প্রোডাক্টগুলা যারা সেল করে তারা কেউ পাঁচশো এক হাজার দুই হাজার টাকার বেশি প্রফিট করে না। আমি না শুধু কোনো দোকানদারই প্রফিট করে না। আর এই ফোনে আমাদের জন্য কিন্তু সাতত্রিশ হাজার টাকা প্রফিট রাখছে সেই অফিসিয়াল ফোনগুলা। এই জন্যে আমরা চাই যে যারা প্রাইস সেট করে দিবে এই সব প্রাইসের জন্য আমরা সেল না করতে হয়, আমরা যেন একটা মুক্ত বাণিজ্য পাই, আমাদের মতো করে যেন প্রাইস করতে পারি, আমাদের স্টুডেন্ট আমাদের দেশের জন্য যেন আমরা আরো কম দামে ফোন সেল করতে পারি। আমার এখনো যেমন একশো এক হাজার পাঁচশো দুই হাজার টাকা প্রফিট, তখনও তাই থাকবে, তবে আপনাদের পকেট থেকে উনষাট পার্সেন্ট ট্যাক্স যাবে। এই জন্য ট্যাক্স অবশ্যই দরকার, গভর্নমেন্ট সচ্ছল হওয়া দরকার, এটা যেন সহনীয় পর্যায়ে হয়, তাইলে সরকারও অনেক বেশি ট্যাক্স পাবে। আমি আশা করি প্রত্যেকেই একটু কম দামে ফোন কেনার জন্য হলেও এ জায়গায় আওয়াজ দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।